হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। প্রতিদিন আপনাদেরকে বিভিন্ন ধরনের সমাবেশে যোগ দেওয়ার জন্য আর্জি জানাই এবং ভিডিও করে জানাই যে কোথায় সমাবেশ হচ্ছে, কোথায় আপনাদের বেতন বৃদ্ধির জন্য জমায়েত হচ্ছে, সমস্ত বিষয় আপনাদেরকে আপডেট দিই যাতে আপনারা সেখানে যোগদান করতে পারেন, আপনাদের দাবি দাওয়াগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা তুলে ধরতে পারেন। আজকে একদম একটি অন্য বিষয়ে আপনাদেরকে জানাবো এবং খুবই গুরুত্বপূর্ণ, এখন বর্তমান পরিস্থিতিতে খুবই প্রাসঙ্গিক একটি বিষয়। আপনারা জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চ, যে যৌথ মঞ্চ একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম এবং সেই যৌথ মঞ্চ প্রত্যেকবারই স্থায়ী ও অস্থায়ী শিক্ষকদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে সরকারের কাছে সবসময় দরবার করেছে। একটা জমায়েত বলুন, একটা মিছিল বলুন, সরকারের কাছ থেকে কীভাবে দাবি দাওয়া আদায় করা যায় প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু তারা ওয়াকিবহাল থাকে। এর আগেও আপনাদেরকে জানিয়ে দিয়েছি আইসিডিএস সহ বিভিন্ন ডিপার্টমেন্ট যেখানে অস্থায়ী কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া রয়েছে, সমস্ত বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চ ঠিক কীভাবে তারা নেতৃত্ব দিয়ে প্রত্যেকের বিষয়টা দরবার করেন। আজ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব, সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকে অবগত আছেন যে আরজিকরে যে ঘটনা ঘটেছে সেখানে ট্রেনি চিকিৎসক তার যেভাবে নির্যাতন হয়েছে এবং তার জন্য সারা রাজ্য তথা সারা দেশ, এমনকি দেশের বাইরেও কিন্তু এই নিয়ে বিভিন্ন মিছিল, মিটিং, জমায়েত এবং we want justice এই কথা নিয়ে বারংবার যে অভিযান চলেছে, সংগ্রামী যৌথ মঞ্চ একটি জমায়েতের আয়োজন করেছে, এর আগেও করেছিল এবং তার জন্য কিন্তু প্রত্যেককে ডাক দিয়েছে। কিঙ্করবাবু জানিয়েছেন যে মিছিল হবেই, লালবাজার থেকে আমাদের মেল করে জানানো হলো শ্যামবাজার থেকে কোনো জমায়েত করা যাবে না, যেটা 19শে আগস্ট আগামীকাল রয়েছে। তাই আমরা সিদ্ধান্ত পরিবর্তন করে আবার জানিয়ে দিয়েছি ওই দিন ওই সময়ে অর্থাৎ 19শে আগস্ট সোমবার দুপুর 12টায় সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত করে ধর্মতলা পর্যন্ত মিছিল হবে। এটা রাজ্য স্তরে এবং শুধুমাত্র রাজ্য স্তরে নয়, বিভিন্ন ব্লক, বিভিন্ন জায়গায়, সমস্ত জায়গায় কিন্তু এই জমায়েত হচ্ছে। যেহেতু রাজ্য স্তরে সবাইকে আসতে বলছেন, তার একটাই কারণ যাতে সর্বাধিক জমায়েত হয় এবং সেটা সরকারের কাছে পৌঁছায় বা পুলিশ প্রশাসন বুঝতে পারে বা সিবিআই যারা রয়েছে কতটা মর্মান্তিক এবং কতটা মর্মাহত মানুষ, এবং তারা তাদের দাবিগুলো তুলেছে যাতে ঠিকঠাক মতো করে দোষীরা শাস্তি পান। এবং সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত করে ধর্মতলা পর্যন্ত মিছিল হবে। আপনারা এই খবর সর্বত্র ছড়িয়ে দিন, সবাই যেন খবরটা পান। মিছিল বন্ধ করার কোনো প্রশ্ন নেই, মিছিল হবেই। আরজিকর ঘটনার বিরুদ্ধে শিক্ষক, শিক্ষানুরাগী সমাজ এই প্রথম কলকাতার রাজপথে রাজ্যগতভাবে পথে নামছে। দলমত নির্বিশেষে সবাই আসুন। কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ, যেটা সংগ্রামী যৌথ মঞ্চের সাথে কোলাবোরেশনে রয়েছে এবং আপনারা জানেন, এই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ থেকে এই ডাক কিন্তু দেওয়া হয়েছে এবং সেখান থেকে প্রত্যেককে কিন্তু রাজপথে নামার জন্য ডাকা হয়েছে। তো যার যেভাবে সম্ভব অবশ্যই এই জমায়েতকে সাফল্যমণ্ডিত করবেন এবং পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।